আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে খুব চমৎকার একটা প্রজেক্ট শেয়ার করব। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ecosapiens. মানে তারা কিন্তু এখন airdrop টা লাইভ করছে, আর এখান থেকে কিন্তু আপনারা ecosapiens এর পয়েন্টটা আর্ন করতে পারবেন। আর এই পয়েন্টটা আর্ন করার পর এই পয়েন্টের উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদেরকে মেগা টোকেন দিবে, ঠিক আছে? তো এখানে আপনারা কীভাবে পয়েন্ট আর্ন করবেন আর মেগা টোকেনটা কীভাবে নিতে পারবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে একটু যেটা আপনি বুঝতে পারবেন। আচ্ছা, ভিডিও মেন টপিকে আসার আগে সবাইকে আমি বরাবরের মতন ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমরা যারা airdrop সেক্টরে অনলাইনে কাজ করি তারা অবশ্যই এই চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আপনি যখনই আমি কোনো আর কি আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো, আপনি কিন্তু সাথে সাথে নোটিফিকেশন আকারে মানে মেসেজটা পাবেন আর ইনস্ট্যান্ট ভিডিও দেখে কিন্তু জয়েনটা করে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে আমাদের আর্নিং রিলেটেড চ্যানেলটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এদের প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, যেহেতু আমি ভিডিও মেক করে দিতেছি আপনাদেরকে, কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে সবাই জয়েন করবেন। এই ধরনের প্রজেক্ট থেকে কিন্তু সবারই ভালো একটা আর্নিং আসার কিন্তু চান্স থাকে, ঠিক আছে? মানে তারা কিন্তু এখান থেকে আমাদেরকে পয়েন্টের উপরে ডিপেন্ড করে মেগা টোকেনটা দিবে, ঠিক আছে? কেউ মিস দেন না। এখানে তেমন ঝামেলার কোনো কাজ না, জাস্ট সিম্পল একটু কাজ কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিতেছি। তো এখন চলেন আমি বলে দিতেছি আজকের পোস্টে কীভাবে আসবেন। এক্সাম্পল, এখন যে ভিডিও দেখতেছেন ভিডিও টাইটেলের নিচে মোর অপশন আছে, মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন এক নম্বরে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, এরকম একটা এক নম্বরে, ঠিক আছে? এক নম্বর লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এক নম্বর লিঙ্কে ক্লিক করবেন, আর ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই মেন পোস্ট আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে অবশ্যই জয়েন করে নিতে হবে। তো তার আগে এই টেলিগ্রাম বিষয়ে একটা কথা বলি, আমি কিন্তু ইউটিউবে সচরাচর ভিডিও দিতে পারি না, মানে হয়তো বা একদিন পর দুই দিন পর, ঠিক আছে, একটা করে ভিডিও আপলোড করি আর্নিং রিলেটেড। এখন মেন ঘটনা হচ্ছে আপনাদের মেন ফোকাস রাখতে হবে আর্নিং করতে হলে, যারা মানে অনলাইন থেকে আর্নটা করতে চান অবশ্যই আমাদের এই আর্নিং রিলেটেড টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু আপনাকে এখানে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখতে হবে। কারণ এখানে এমন কিছু চ্যানেলে অফার শেয়ার করি যেগুলো শর্ট আকারে অফার থাকে, যেগুলো মানে ভিডিও এডিটিং করতে পারি না, এখানে কিন্তু ওই যে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি, ঠিক আছে? তো আর প্রত্যেকটা প্রজেক্টের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এই আর্নিং রিলেটেড টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু জয়েন করে পিন করে রাখতে হবে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, আজকের এই অফার কীভাবে জয়েন করবেন এখন বলে দিতেছি। তো আপনি এই মেন পোস্টে আসার পরে এখন জয়েন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন সাইন আপ লিঙ্ক দিয়ে আছে, এখান থেকে সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। প্রথমত কিন্তু আপনাকে সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে, তারপরে আরেকটা নিচে লিঙ্ক আছে ওই যে অ্যাপস ডাউনলোড, ঠিক আছে, ওটা কীভাবে করবেন সেটা পরে বলে দিতেছি। তো প্রথমত আপনি সাইন আপ যে লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, এখানে আপনার বক্সটা ফাঁকা থাকবে, এখানে আপনার একটা ইমেল টাইপ করে নেবেন। আমি আমার সেফটির জন্য আমার ইমেলটা হাইড করে রাখছি, এখানে আমার মতন ইমেলটা এখানে আপনাদের একটা টাইপ করে নেবেন, মানে যে ইমেল দ্বারা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে সেই ইমেলটা এখানে টাইপ করার পর এই যে নিচে দেখেন সেন্ড ম্যাজিক লিঙ্ক যে অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করবেন। তারপর সামথিং এই যে এরকম একটা মানে আপনাদেরকে মেলে তারা একটা আর কি লিঙ্ক প্রোভাইড করবে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে এই যে আপনাকে বলতেছে চেক করার জন্য, এটা আগে চেক করতে হবে না, কীভাবে কী করবেন আমি বলে দিতেছি। আমি সেমভাবে যেরকমভাবে দেখাচ্ছি আপনারা ট্রাই করবেন ওরকমভাবে জয়েন করার জন্য। আচ্ছা, এখান থেকে আপনারা জাস্ট মেসেজটা যাওয়ার পর আপনারা একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। এই যে আপনাদের ফোনে যে ব্যাক বাটন আছে না, নিচে দেখাচ্ছি আমি, ওয়েট, আপনাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে, আমি এগুলো সব খুঁটিনাটি, এই যে এখানে ক্লিক করলে নিচে যে ব্যাক বাটনটা আছে না, এই ব্যাক বাটন, এই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক আসবেন। তো ব্যাক করা হলে এই টেলিগ্রাম চ্যানেলে যে মেন পোস্ট আছে এখানে চলে আসবেন। এখন কিন্তু আপনাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটা এই যে এখান থেকে আপনি যে আমাদের পোস্টে এই যে অ্যাপ ডাউনলোড, এই যে এখানে ডাউনলোড নাও, এটার উপর ক্লিক করে দিবেন।
তো ডাউনলোড নাও অপশনে ক্লিক করার পর এখান থেকে ওপেন করতে বলবেন, ওপেন করে দিবেন। তারপরে আপনাকে দেখবেন যে প্লে স্টোরে নেবে, একটা অ্যাপ ইনস্টল করতে বলবে, অ্যাপটা ইনস্টল বাটনে ক্লিক করবেন, এটা ইনস্টল হবে, কিছুক্ষণ লোডিং নেবে। তো এটা ওপেন হওয়ার পরে, তো অ্যাপটা যখন ওপেন হয়ে যাবে এখান থেকে সিম্পলভাবে আপনি এই যে নিচে ব্যাক বাটনে ক্লিক করে আবার ব্যাক করবেন, ব্যাক করে চলে যাবেন আপনাদের ফোনে জিমেল অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে ওই যে মার্ক রাখছে উপরে থ্রি ডট যে অপশনটা আছে ওখানে ক্লিক দিবেন। তারপর এল ইনবক্স যে মার্ক রাখছে ওখানে ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনাদেরকে এই যে লগ ইন করার জন্য তারা কিন্তু মেলে একটা লিঙ্ক প্রোভাইড করছে, সেম লাইক এই যে এরকম থাকবে, এই যে আপনার মানে ইকোসা যে লিঙ্কটা আছে না, এটার লিঙ্কটা এখানে দেখতে পারবেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে এখানে একটা অপশন আছে, ওই যে একটু আগে আপনি কি মানে যে অ্যাপটা ইনস্টল করে রাখছেন, এখন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন log in to my account, এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ওই অ্যাপের ভিতরে আপনি অটোমেটিকলি লগ ইন করে ফেলবেন। আর এখান থেকে কিছু গ্রান্টেড চাবে পারমিশন, এগুলো অ্যালাউ করে দিবেন। এই যে এখানে গ্রান্টেড পারমিশন এরকম আসলে উপরেটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এখানে will using app দা এক নম্বরটা সিলেক্ট করবেন, তারপর অ্যালাউ করতে বলবে, অ্যালাউ করবেন। এখন দেখেন তারপর অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তারপর এরকম একটা অপশন দেখতে পাবেন। আচ্ছা, এরকম অপশন আসার পর এখানে আপনার মানে কাজ কি, প্রতিদিন একটা দুইটা করে এই যে ফটো আপলোড করার যে অপশনটা দেখতে পাচ্ছেন না, প্রতিদিন একটা দুইটা করে ফটো আপলোড করতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে কিসের ফটো মানে আপলোড করবো ভাইয়া। এখন এখানে আপনি যে কোনো ফটো মানে আপলোড করতে পারেন। এই যে আপনার ফোন প্রোডাক্ট গুগল থেকে এগুলো ডাউনলোড করে নেবেন, এগুলো এইভাবে এই যে এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বুঝতেই তো পারতেছেন গুগলে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকে, এগুলো প্রোডাক্টের ছবি এখানে দিয়ে এই যে নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এই যে এগুলো এরকম এরকম আসবে, ঠিক আছে। আপনি যে পোস্টগুলো করবেন, ঠিক আছে, আর হচ্ছে এই যে এখানে যে পয়েন্ট অপশন আছে না, এই পয়েন্ট অপশনে ক্লিক করলে রিফ্রেশ করলে আপনি যখন এগুলো করবেন আপনাদের এই যে পয়েন্টটা কিন্তু অ্যাড হবে এখানে, ঠিক আছে। এটা এখন ইনস্ট্যান্ট হয়তো বা অ্যাড হচ্ছে না, কিন্তু পরবর্তীতে কিন্তু অ্যাড করে দিবে, ঠিক আছে। হয়তো বা তাদের সার্ভারটা এখন লোডিং আছে। আরও কিছু পয়েন্ট কীভাবে আর্ন করবেন, এখানে দেখেন তারা বলতেছে first screen of the day, এটার জন্য কিন্তু 10 পয়েন্ট দিবে। আর হচ্ছে গিভ ইউজ ফিডব্যাক, এটা যদি করেন তাহলে এখান থেকে 100 পয়েন্ট নিতে পারবেন। আর হচ্ছে প্রতি রেফারের জন্য কিন্তু 100 পয়েন্ট পাচ্ছেন, ঠিক আছে। এখানে এগুলো আপনি দেখে নেবেন, আপনি নিজে একটু ট্রাই করলেই পারবেন, ঠিক আছে। এখন আরও কিছু সরি, আপনি মানে যদি চান রেফার করে 100 করে পয়েন্ট আর্ন করবেন আপনার, তাহলে রেফার লিঙ্কটা প্রয়োজন হবে। এই যে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন রেফার ফ্রেন্ড, এই অপশনটাই ক্লিক করবেন। এখানে আমারটা কিন্তু রেফার লিঙ্ক সরাসরি শো করতেছে, আপনারটা কিন্তু সরাসরি শো করবে না। এখানে এই যে লেখা থাকবে এরকম সামথিং ওই এরকম আর কি, মানে গ্র্যান্ডার লিঙ্ক, ওটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে সেম টু সেম আমার মতন হয়ে যাবে। এখানে আপনার রেফার লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। আর এখানে দেখতে পাবেন কপি অপশন, কপি অপশনে ক্লিক করলেই আপনার রেফার লিঙ্কটা হচ্ছে কপি করতে পারবেন। তারপরে এখানে এটা আপনি মানে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনি চাইলে রেফার করতে পারেন। তো এইভাবে কিন্তু এখান থেকে আপনাদের পয়েন্ট আর্ন করতে হবে। আর হচ্ছে এই যে কমপ্লিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন, এই যে লোডিং নিচ্ছে, আমার এখানে কিন্তু একটু নেটের প্রবলেম করতেছে। যাই হোক, মানে আমার এখানে হয়তো বা পয়েন্ট অ্যাড হচ্ছে না নেটের মানে সমস্যার কারণে। তো যাই হোক, এটা পরবর্তীতে অ্যাড হয়ে যাবে। এখানে এইভাবেই আপনাদের এখানে কাজগুলো করতে হবে। এই যে আমি যদি আবার থ্রি ডটে ক্লিক করি, এগুলো কিন্তু এই যে আপনি এখানে ক্লিম মেগা, এখানে ক্লিক করে মেগা টোকেন ক্লেম করে নিতে পারবেন। এগুলো আপডেট আসলাম পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। এর জন্য কিন্তু সবসময় রিকোয়েস্ট করি আপনারা মাস্ট আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন।
তো এটাই মানে হচ্ছে আর্নিং করার সোর্স। আর হচ্ছে সেটিং অপশনে যদি ক্লিক করেন, এখানে আপাতত এখানে কিন্তু ইমেল দেওয়ার অপশন আছে, ঠিক আছে। এখানে আপাতত আমি কোনো ইমেল দিচ্ছি না, পরবর্তীতে তারা যদি কোনো আপডেট দেয়, ঠিক আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো আমি যেভাবে বলছি এইভাবে আপনারা এখানে এই যে আপলোড মানে ফটো, অনেক ধরনের প্রোডাক্ট থাকে না, মোবাইল, হেডফোন, তারপর অনলাইন যত প্রোডাক্ট আছে এগুলো গুগল থেকে ফটো নেবেন আর এখানে আপলোড করবেন, ঠিক আছে। তাহলে কিন্তু এখান থেকে আপনাদের পয়েন্টটা আর্ন হবে। আর হচ্ছে মানে আপনাদের ঘরে যদি কোনো প্রোডাক্ট থাকে, এখানে যে টেক ফটোতে ক্লিক করে ডিরেক্ট ফটো নিয়ে এখানে আপলোড দিতে পারবেন। আর রেফার লিঙ্ক কীভাবে বের করবেন সেটা তো বলে দিছি। তো এইভাবে এখানে আর্ন করতে থাকেন, কেউ মিস দেন না, অফারটা কিন্তু ভালো আছে। আর আপনারা যারা আমরা মানে সবাই যারা আর কি অনলাইন সোর্সিং, যারা মানে অনলাইন ওই সোশ্যাল মিডিয়ার অ্যাপের মাধ্যমে যারা আর কি বিভিন্ন airdrop সেক্টর এগুলো থেকে যারা আর্ন করি, তারা মাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে কিন্তু ওই যে যখনই নতুন কোনো আর্নিং রিলেটেড ভিডিও দিব, আপনি কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, ঈদের ঝামেলার কারণে হয়তো বা সবাই কিন্তু চাপে থাকার কারণে মানে সবাই কিন্তু এই ঈদের আগে মানে যত অ্যাডমিন আছে সবাই কিন্তু একটু ভিডিওটা কমিয়ে আপলোড করছে, কারণ ঈদের আগে তেমন ভালো কোনো অফার আসে নাই, যার জন্য কোনো অ্যাডমিনটা ভিডিও মেক করে নাই, ঠিক আছে। তো যখনই কোনো আর্নিং রিলেটেড ভিডিও আসবে, আজকে যেরকমভাবে আপনাদেরকে মেক করে দিচ্ছি ভিডিওটা, সেমভাবে সময় মতন আপনাদেরকে ভিডিও মেক করে ইউটিউবে আপলোড করে দিব, আপনারা দেখে জাস্ট জয়েন করবেন। তো আমাদের আর্নিং রিলেটেড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে পিন করে রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কাজ করতে থাকেন সবাই, আশা করি ভালো কিছু আসবে, ঠিক আছে।